জীবন থেকে ছাত্র আন্দোলন থেকে সতেরো বছর আজকে জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতিতে আমরা নেতাকর্মীকে নিয়ে বিচ্ছিন্নভাবে এবং সংগঠিতভাবে আমরা রাজনীতি করে আসছি। এই স্বৈরাচার পতনে সতেরো বছরে আমরা যে ভূমিকা রেখেছি জাতীয়তাবাদী দল, আমরা কৃষক দলের ব্যানারে আমাদের মহানগর উত্তর এবং দক্ষিণে অসংখ্য নেতাকর্মী নিহত হয়েছে, যা স্বৈরাচার পতনের নিয়ামক নিয়ামক হিসেবে কাজ করেছে। আমরা শেখ হাসিনাকে শেখ হাসিনাকে পতন করার লক্ষ্যে পতন করার পরেও আমরা এই ষড়যন্ত্র থেকে এখনো নিস্তার পাইনি। স্বৈরাচার হাসিনা ইন্ডিয়াতে বসে এবং কি তার পতিত স্বৈরাচার ভারতে পলায়ন করেও আমাদের এই স্বাধীনতা নিয়ে, আমাদের এই বাংলাদেশ নিয়ে বিভিন্ন সময় ষড়যন্ত্র লিপ্ত আছে। আমরা জাতীয়তাবাদী দল বলতে চাই, আমরা জাতীয়তাবাদ জাতীয়তাবাদী দল বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনকে মিলে আমরা এই স্বৈরাচার হাসিনার সকল ষড়যন্ত্রের আমরা একত্রিতভাবে আমরা প্রতিহত করার জন্য রাজপথে আছি, থাকবো ইনশাল্লাহ। অতীতে যেমন আমরা বুকের রক্ত, তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও আমরা এই স্বৈরাচার পতনের যাতে সুফল আমরা গড়ে তুলতে পারি, একত্রিত আমরা সবাই আমরা রাজপথে আছি এবং থাকবো
ইনশাল্লাহ।
আমার নাম আব্দুর রাজ্জাক, আমি মহানগর উত্তরে বিমানবন্দর বিমানবন্দর থানায় সাধারণ সম্পাদক প্রার্থী। নাম্বার নাম্বার নাম্বার
আপনি আমার ভিজিটিং কার্ড নিয়ে যান, ঠিক আছে?
আপনি দিচ্ছেন দিচ্ছেন নাম দিচ্ছেন,
এখানে এটা কম্পিউটারে বানাই এডিট করতে হয়। এটা ক্যামেরা তো, এটা মোবাইল না।
এটা নাম্বারটা নিয়ে যান, দিয়ে দিয়েন তাহলে।
হ্যাঁ, আপনি আমার।